আসসালামু আলাইকুম। আচ্ছা, আপনি কি সৌদি আরব যেতে চাচ্ছেন? বিশ্বস্ত কোনো মাধ্যম পাচ্ছেন না অথবা আপনার যোগ্যতা অনুযায়ী কাজ পাচ্ছেন না? তাহলে আপনি দ্রুত ড্রিম ইন্টারন্যাশনাল ট্রাভেল এজেন্সির যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে রেস্টুরেন্ট, কফি শপ, আবাসিক হোটেল, পেট্রোল পাম্প, সীসা বার, ফ্যাক্টরি ওয়ার্কার, ক্লিনার ছাড়াও বিভিন্ন ধরনের ভ্যাকান্সি আছে সৌদি আরবে। এবং উক্ত ভ্যাকান্সিগুলোতে আপনি কোনো রকম ইন্টারভিউ ঝামেলা ছাড়াই সরাসরি ভিসা প্রসেস করাইতে পারবেন। অন্য অনেক সময় দেখা যায় যে অনেক কোম্পানিতে যেতে হলে আপনাকে ইন্টারভিউ দিতে হয়, ইন্টারভিউতে ফেল করেন বা অনেক সমস্যা হয়। বেসিক্যালি সাপ্লাই কোম্পানিতে ইন্টারভিউটা বেশি হয়ে থাকে, কিন্তু আমাদের এগুলো সরাসরি ডিরেক্ট কোম্পানি, কাফালা সিস্টেম। এখানে ইন্টারভিউর কোনো প্যারা নাই, জাস্ট আপনি মেডিকেল ফিট হলে আট থেকে দশ দিনের ভিতরে ইনশাল্লাহ আপনার ভিসা নিশ্চয়তা। আর সম্পূর্ণ টাকার লেনদেন আপনার মোফা হওয়ার পর, that's mean আপনার চাকরি নিশ্চিত হওয়ার পর টাকার লেনদেন লেনদেন করি আমরা। আর এখানে যদি আপনার সামর্থ্য কম থাকে যে আপনি একটা ভালো ভিসা যেতে চাচ্ছেন, তার জন্য আপনাকে হিউজ টাকা ইনভেস্ট করতে হবে। আপনি অল্প টাকায় সৌদি আরব গিয়ে কখনো ভালো থাকবেন না। তো আপনি যদি সৌদি আরব ভালো থাকতে চান, সেক্ষেত্রে আপনাকে ভিসার দামও একটু বৃদ্ধি পাবে। আর যদি আপনার পুরো টাকাটা ম্যানেজ না থাকে, সেক্ষেত্রে কিন্তু আমাদের সহযোগিতায় আপনারা লোন করে প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে লোন করে সৌদি আরব যেতে পারবেন। আর আমাদের এখানে যে ভ্যাকান্সি গুলো আছে, এখানে স্যালারিও আলহামদুলিল্লাহ অনেক ভালো। এখানে পনেরোশো থেকে ষোলোশো বেসিক পাবেন দশ ঘন্টা ডিউটিতে। আমাদের যে ভ্যাকান্সি গুলো আছে, যে কফি শপ, রেস্টুরেন্ট, আবাসিক হোটেল, পেট্রোল পাম্প, কার ওয়াশ, যে factory worker, cleaner, variety vacancy আছে। আর সবচেয়ে বড় অপরচুনিটি হচ্ছে ওখানে যাওয়ার পর চোদ্দ থেকে পনেরো দিন লাগবে আপনার কাজে জয়েন করতে। এই সময়টা আপনার আকসার কার্ড করা হবে, ব্যাংক কার্ড করা হবে, তো এই জন্য একটু টাইম লাগে আমাদের, মিনিমাম দশ থেকে বারো দিন সময় লাগে কাজে জয়েন দিতে। আর এই দশ থেকে বারো দিন খাওয়া খরচটা আমরা বহন করবো ওখানে সৌদি আরব যাওয়ার পর। আপনার নব্বই দিনের ভিতরে ইকামা ইস্যু হবে বারো মাসে। আপনি প্রথম যাওয়ার পর নব্বই দিনের আকসার কার্ড পাবেন সম্পূর্ণ বৈধভাবে এবং কোনো হ্যারাসমেন্ট ছাড়াই। যারা সৌদি আরবে আপনার স্বপ্ন বাস্তবায়ন করতে চাচ্ছেন কোনো তৃতীয় পক্ষ ছাড়া, তাহলে আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে বা আমার এই ভিডিওর নিচে যে নাম্বার দেওয়া আছে, খুব দ্রুত যোগাযোগ করবেন। আমাদের কাছে এই মুহূর্তে সৌদি আরবে অনেক ভালো ভালো ভ্যাকান্সি আছে, এখানে কোনো হ্যারাসমেন্ট নেই। আর আমাদের কাছে সৌদি আরবের যে ভ্যাকান্সি আছে, এখানে ভালো থাকার নিশ্চয়তা আছে। আপনি আপনার ওখানে যাওয়ার পর যদি কর্মস্থলে কোনো অসুবিধা হয়, আপনার কাজ করতে কোনো সমস্যা হয়, সাপোজ মনে করেন আপনাকে রেস্টুরেন্টের কাজে দিচ্ছি, তো রেস্টুরেন্টে যাওয়ার পর যদি আপনার মনে হয় যে না, এই রেস্টুরেন্টে আপনার কাজ করতে সমস্যা হচ্ছে, তাহলে কিন্তু আমরা পরিবর্তনের সুযোগ রাখি। নব্বই দিনের ভেতরে আপনার যেটা খুশি আপনি ট্রান্সফার হতে পারবেন, মুভমেন্ট করতে পারবেন, কোনো সমস্যা নেই, সম্পূর্ণ ফ্রি। এর জন্য অতিরিক্ত কোনো অর্থ পেমেন্ট করতে হবে না। তো বাই the way প্রিয় অডিয়েন্স, যারা আমার কথাগুলি বুঝছেন বা বুঝেন নাই, যারা বুঝেন নাই তারা অবশ্যই নাম্বারে ফোন করবেন বিস্তারিত জানতে। আর যারা আমার কথাগুলো বুঝছেন, যারা ইন্টারেস্টেড যাওয়ার জন্য, তারা খুব দ্রুত যোগাযোগ করবেন। তো আমরা অ্যাডভান্স কোনো টাকা নিই না সৌদি আরবে ভিসার ক্ষেত্রে, সম্পূর্ণ টাকা আপনার মোফা হওয়ার পর এবং স্টেপ বাই স্টেপ টাকা নিই। তো আপনারা জানেন যে ড্রিম ইন্টারন্যাশনাল সম্পূর্ণ সরকার অনুমোদিত ট্রাভেল এজেন্সি, আমাদের সরকারি লাইসেন্স আছে, আমরা সম্পূর্ণ বৈধভাবে বিজনেস পরিচালনা করি। তো যারা মোটামুটি বিভিন্ন এজেন্সি ঘুরে নাজেহাল বা বিশ্বস্ত মাধ্যম পাচ্ছেন না, তারা আমাদের সাথে দ্রুত যোগাযোগ করতে পারেন। আর আমাদের ঠিকানা খুলনা গল্লামারি, ড্রিম খুলনা গল্লামারি লায়ন্স স্কুলের পাশে। তো আমাদের খুলনা বিভাগে আমাদের অফিস, আমাদের আর কোনো শাখা অফিস নাই, আমরা এখান থেকে ভিসা প্রসেস করি। তো যারা ইন্টারেস্টেড আছেন সৌদি আরব যাওয়ার জন্য তারা খুব দ্রুত যোগাযোগ করতে পারেন ইনশাল্লাহ। তো সবার জন্য শুভকামনা, আল্লাহ হাফেজ।